একজন কথিত শায়েখ ওয়াজ করলেন যে মাইয়েতে লাশ খাটিয়ে নেওয়ার সময় চল্লিশ কদম গিয়ে কাঁধ পরিবর্তন করা এটা বেদাত। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। অথচ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে ইবনে মাজাহ শরীফে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কেউ যদি মাইয়েতের লাশ চল্লিশ কদম বহন করে, চল্লিশ কদম গিয়ে কি করে কাঁধ পরিবর্তন করে, অন্তত ষাট জন লোক যদি অন্তত চল্লিশ কদম পর্যন্ত যায়, আমার আল্লাহ ওই মাইয়েতের লাশ যে বহন করেছে সম্মানার্থে তার চল্লিশটা কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মারাকিল ফালা কিতাবের ভিতরে এসেছে, ইমাম ইবনে আবিদিন শামী ফাতোয়া শামীতে উল্লেখ করেছে, ইমাম আব্দুল ওয়াহাব শারানি কিতাবের নাম আত-তাবাকাতুল কুবরা সেখানে উল্লেখ করেছে। এ বাবা এখানেই শেষ নয়, সহিহুল বিহারি সে কিতাবে সাত নম্বর খণ্ডের ভিতরে এসেছে, অন্য রেওয়ায়েতে এসেছে যে চল্লিশটা কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তবে কি এখানে একটা শর্ত আছে, শর্ত হচ্ছে চল্লিশ কদম যাওয়ার পর কি করবেন, এই কাঁধ পরিবর্তন করবে।
সাহেবের দাওয়াত নিচ্ছে, তারপর আমাদের মসজিদ শান্তিরহাট ব্যবসায়ী কমিটির সভাপতি।
হ্যাঁ, এক ডান পাশের লোক বাম পাশে নিবে, বাম পাশের লোক ডান পাশে, কাঁধটা পরিবর্তন করলে আমার আল্লাহ যারা কাঁধ পরিবর্তন করবে তাদের চল্লিশ, ওই যে চারজন ব্যক্তি হোক, ছয়জন হোক, চারজন হোক, যারা ধরবে তাদের চল্লিশটা কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বলেন আমরা মাফ নিতে চাই কি চাই না? বলেন আমরা আমাদের নিজেদের গুনাহগুলো মাফ আল্লাহর কাছ থেকে করাইতে চাই কি চাই না? তাহলে মাইয়েতের খাটিয়া নিয়ে গেলে চল্লিশ কদম, তাহলে গুনাহ মাফ হবার চান্স থাকার পরেও আমাদের মুমিন হিসেবে, আমাদের মুসলমান হিসেবে আমাদের সুযোগ হলো যেই জায়গায় যেই কাজ করলে আল্লাহ গুনাহ কমিয়ে দিবে, গুনাহ মাফ করে দিবে, সেটা খুঁজে নেওয়া, লুফে নেওয়া অফার, এটাই মুমিনদের কর্তব্য। অতএব শায়েখ যাচাই বাছাই না করে হানাফি মাযহাবের এতগুলো কিতাবে এই মাসালার উপরে ফতোয়া ফজিলতে হাদিস উল্লেখ করার পরেও শায়েখ না পাওয়া এটা তার ব্যর্থতা, উনি না পাওয়া মানে কোরআন হাদিসের নাই এমনটা নয়। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমাদের কমিটি থেকে একটা প্রশ্ন এসেছে, হুজুর জানাজার নামাজের পর সম্মিলিত মোনাজাত এর বিধান কি, মোনাজাত করা যাবে কি যাবে না, এ বিষয়ে দলিল সহ জানতে চাই। সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের জীবনে দুইটি নামাজ ফরজ, একটা হলো ফরজে আইন, একটা হলো ফরজে কেফায়া। ফরজে কেফায়া নামাজ বলতে আমরা বুঝি কি জানাজার নামাজ। এ জোরে বলেন না, ফরজে কেফায়া নামাজ বলতে বুঝি নামাজ, জানাজার নামাজ। আপনার এলাকায় একটা মুসলমান মারা গেছে, একটা মুসলমান হিসেবে অপর মুসলমানের ছয়টা হক আছে। এই ছয়টা হকের একটা হচ্ছে সে আপনার আত্মীয় না হতে পারে, গোষ্ঠীর না হতে পারে, মুসলমান হিসেবে মুসলমানের একটা অধিকার আপনার, তার সাথে আপনার সম্পর্কযুক্ত, সেটা হলো সে জানাজায় উপস্থিত হওয়া। সে মারা গেছে, তার জানাজা উপস্থিত হওয়া, এটা মুসলমান হিসেবে মুসলমানের হক। এই জানাজার মূল মাকাসাদই হচ্ছে মাইয়েতের জন্য আমরা যত বেশি পারি দোয়া প্রার্থনা করা। একদল লোক বলে জানাজার পরে দোয়া করা বেদাত, বলেন আছে না নাই? এ বলেন আছে না নাই? বলেন জানাজার পরে দোয়া করলে কি গুণ গুণ গুনাহ হবে?
এ বলেন, কোনো গুনাহ হবে? বলেন, দোয়া করা কি গুনার কাজ না সওয়াবের কাজ? আপনার আগে সহজে বুঝেন, দোয়া করা এটা সওয়াবের কাজ। দোয়া করার ব্যাপারে কোনো সময় নির্ধারিত করা হয় নাই। আপনি এখনো চাইলে আপনার মা বাবার জন্য দোয়া করতে পারবেন। যে এখন নয় যে রাত বারোটা বাজলে দোয়া নিষেধ, বারোটা তিনে দোয়া নিষেধ, এমন নয়। নামাজের জন্য সময় নিষিদ্ধ আছে, এই তিন সময় নামাজ পড়তে পারবেন না, কিন্তু দোয়ার কোনো নিষিদ্ধ সময় নাই। হ্যাঁ, দোয়ার কিছু নিষিদ্ধ জায়গা আছে যেখানে দোয়ার মধ্যে জিকির আজগার তাসবিহ তাহলিল হয়, যেমন পেশাব পায়খানাত বসছেন, সেখানে কোনো দোয়া পড়া যাবে না, এটা করলে মাকরুহ, আদবের বরখেলাপ। নিষিদ্ধ কিছু জায়গা আছে। এ বাবা, ওই জায়গা ছাড়া আপনি মা বাবার জন্য আপনি দোয়া করেন, জানাজার আগে থেকে জানাজার পরে থেকে সব সময় দোয়া করতে পারবেন। শরীয়ত কোনো নিষেধাজ্ঞা করে নাই, নিষেধ দেয় নাই। আমার নবীর হাদিস তিরমিজি তিন হাজার তিনশো এক, তিন হাজার তিনশো একাত্তর নম্বর হাদিস, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত। আমার নবী বলেন, আদ-দুআউ মুখুল ইবাদাত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ, ও দোয়া হচ্ছে ইবাদতের মগজ। ইমাম তিরমিজি তিন হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিসে বর্ণনা করছেন, নবীর সাহাবী নোমান ইবনে বাশির বলে, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়া হচ্ছে একটা ইবাদত। জানাজা যেমন একটা ইবাদত, দোয়াও একটা ইবাদত। কিন্তু হুজুর আপনাকে বুঝাইবে জানাজা এক জিনিস, জানাজার মধ্যেই সব সব কিছু শেষ। আরে বললা, দোয়া একটা ইবাদত, জানাজাও আর একটা আলাদা ইবাদত, এটা তোমার বুঝতে হবে। এবার আসেন দেখেন, আমার নবী জানাজার পরে দোয়া করেছেন কি করেন নাই। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আওফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মেয়ে মারা গেল। এ জোরে বলেন, ওনার কি মারা গেল? ওনার মেয়ে মারা গেল। মারা যাওয়ার পর তিনি কি করলেন? সুম্মা সাল্লা আলাইহা ফাকাব্বারা আরবান। ওই নবীর সাহাবী তার মেয়ের জানাজা পড়লেন চার তাকবীরে। বলেন কয় তাকবীরে? চার তাকবীরে তার মেয়ের জানাজা পড়লেন। সুম্মা কমা, তারপরে সুম্মা, তারপরে কমা, তিনি দাঁড়াইলেন। জানাজার পরে তিনি জানাজা পড়ে সুম্মা, তারপরে কমা দাঁড়ালেন। দাঁড়ায় কি করলেন? বাদার রাবিআতি কদরা মা বাইনা তাকবীরাতাইনি, তিনি দুই তাকবীর সমপরিমাণ, ওই লম্বা যে দুই তাকবীর, কোন দুই তাকবীর? যেই তাকবীর দুরুদ আর দোয়া পড়ি জানাজার ভিতরে ওই সময় পরিমাণ সে কি করেছে? ওয়া ইয়াস্তাগফিরু লাহা, তিনি তার মেয়ের জন্য ক্ষমা প্রার্থনা করেছে। ওয়া ইয়াদউ, তিনি তার মেয়ের জন্য দোয়া করেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক নতুন প্রজন্ম যারা সাহাবী নয়, তারা বলল, ও আল্লাহর নবীর সাহাবী, আপনি যে মেয়ের জন্য ইস্তেগফার করলেন, আল্লাহর দরবারে ক্ষমা চাইলেন, আমাদেরকে নিয়ে আপনার মেয়ের জন্য যে দোয়া করলেন, এটাকে নবী করছে না আপনি নিজের থেকে করতেছেন? সাহাবী ওয়াকালা, সাহাবী বলতে লাগলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা হাকাযা ইয়াসনাউ, আমার নবীও এমনটা করেছে জানাজার পর, এজন্য আমিও করি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম হাকিম হাদিসটিকে বিশুদ্ধ সনদে মুস্তাদরাক আলা সহিহাইনের তেরোশো তিরিশ নম্বর হাদিসে বর্ণনা করেছে। জগৎ বিখ্যাত হাদিসের কিতাব ইমাম বাইহাকির আস-সুনানুল কুবরার ছয় হাজার নয়শো একাশি নম্বর হাদিস, দারুল কুতুব ইলমিয়া বৈরুত বানানো ছাপা, সেখানে এসেছে। মুসনাদে আহমদ জগৎ বিখ্যাত হাদিসের কিতাবে আঠারো হাজার তিনশো একান্ন নম্বর হাদিস এসেছে। মুসনাদে বাজ্জারের তিন হাজার তিনশো পঞ্চান্ন নম্বর হাদিসের ভিতরে এসেছে। এমনকি আমাদের ওয়াহাবি ভাইরা, আহলে হাদিস ভাইরা, জামাতের ভাইরা একটা হাদিসের কিতাব মানুষকে বেশি বেশি পড়তে বলে, বইয়ের নাম হচ্ছে রিয়াজুস সালিহিন। সে রিয়াজুস সালিহিনের নয়শো চল্লিশ নম্বর হাদিস হচ্ছে এটা। সেখানেও ইমাম ইমাম নববী রিয়াজুস সালিহিনে এই হাদিস নকল করে বলে ওয়াকালা ওয়াকালা হাদিসুন সহিহুন, এবং তিনি বলতেছেন এই হাদিসটা সহি সহি। জোরে কন্যা মারহাবা। তার নবী এবং নবীর সাহাবীরা দা জানাজার পরে সবাইকে নিয়ে দোয়া করতে পারলে আমরা করতে কোনো অসুবিধা আছে? আরেকটু জোরে বলেন, কোনো অসুবিধা আছে? আমি আরেকটা হাদিস আপনাদেরকে দিচ্ছি, দেখেন সম্মিলিত সাহাবীদের দোয়া, সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার ছয়শো পঁচাশি নম্বর হাদিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা ফজিলতে এসেছে, হযরত ইবনে আবি মুলাইকা তাবি তিনি বর্ণনা করছেন, হযরতে ওমর, এ জোরে বলেন হযরতে ওমর ইসলামের কয় নাম্বার খলিফা? দুই নাম্বার। তিনি মারা গেলেন। হযরত ওমর যখন মারা গেল, লাশটা খাটিয়ায় রাখলো। জানাজার পর মানুষ তার খাটের চতুর্দিকে দাঁড়ায়া কি করতে লাগলো? হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইয়াকুল, তিনি বলতেছেন, কি করলেন? হযরতে ওমরের লাশটা যখন খাটিয়ার উপরে আলা সারিরিহি, খাটিয়ার উপরে রাখা হলো, তখন কি করলো? ফাতাকান্নাফাহু আন্নাসু, মানুষ কি করলো? লাট খাসি খাটিয়াটাকে চতুর্দিকে ঘেরাও করে ধরলো। কয়া দাউনা, তারা মানুষরা দোয়া করতে লাগলো, ইয়াসাল্লুনা, তার রহমত, তার জন্য ক্ষমা প্রার্থনা করলো। একটু জোরে কন্যা মারহাবা। একেবারে কোন সময় পর্যন্ত? কবলা আইয়ুরফা, খাটিয়াটা দাফন করার জন্য উঠিয়ে নেওয়ার আগ পর্যন্ত মানুষ তার জন্য ক্ষমা প্রার্থনা করতে লাগলো, দোয়া করতে লাগলো। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর এত বড় সাহাবী, তিনি বলে ও আনা ফিহিম, আমিও সেই দোয়াকারীদের ব্যক্তিদের ভিতরে আমিও একজন ছিলাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, বুখারী শরীফ থেকে বলছি, বলেন কোরআন শরীফের পরে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হচ্ছে বুখারী। বুখারীতে আছে হযরত ওমরের জানাজার পরে দোয়া হয়েছে। এখন আমাদের এলাকায় কোনো মানুষ মারা গেলে দোয়া করতে কোনো অসুবিধা আছে? আর একটু জোরে বলেন, অসুবিধা আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, জোরে বলেন আমিন।